আহারে, আমি তো দুনিয়ার পাগল না, আমি তো নারীর পাগল না, আমি তো গাড়ির পাগল না, আমি হইলাম আল্লাহর পাগল। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর পাগল হইয়া, আল্লাহর মোহব্বত, আল্লাহর ভালোবাসা লইয়া যারা কবরে যাবে, ওই কবরে আল্লাহ আযাব দিবে না। জোরে কন সুবহানাল্লাহ। আর জোরে কন সুবহানাল্লাহ। ও ভাইজান, জান্নাত এটা কিসের বাগান? কথা বলতে হবে জোরে, কিসের বাগান? এটা কিসের বাগান? কথা আসতে কেন জোরে কোন, কিসের বাগান? এটা কিসের বাগান? বেহেশতের বাগান। বেহেশতের বাগানে যারা বসবে তাদের শরীরে কোনো গুনাহ থাকবে না। আপনারা যে বেহেশতের বাগানে বসছেন, শরীরে কোনো গুনাহ আছে? শরীরে কোনো পাপ আছে? একদিন হাত তুলে দেখান তো দেখি যে আমার শরীরে পাপ আছে। শরীরে পাপ আছে? পাপ নাই, শরীরে পাপ নাই। ও আমার বন্ধুরা, মুরব্বীরা, যুবক ভাইয়েরা, জান্নাতে যারা প্রবেশ করবে, গুনাহগার জান্নাতে প্রবেশ করবে না। কালো মানুষ জান্নাতে প্রবেশ করবে না, গুনাহগার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, বুড়া মানুষটাও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর হাবিবের দরবারে একজন বৃদ্ধ বুড়ি কাঁদতে কাঁদতে উপস্থিত হয়ে যায়, কাঁদতেছে। আল্লাহর হাবিব ডাক দিল, বুড়িমা তুমি কেন কান্দ, কি হয়েছে তোমার? বুড়িমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান থেকে শুনলাম বুড়া মানুষ জান্নাতে যাবে না। আমি তো বুড়ি, আমার মনে বড় ভয়, আমি কি জান্নাতে যেতে পারবো কি না? আল্লাহর হাবিব বললেন, আমি নবী জীবনে কোনোদিন মিথ্যা বলি না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কি মিথ্যা বলছে? জীবনে ধোঁকাবাজি করেছে? জীবনে সুদ খাইছে, ঘুষ খাইছে? আল্লাহর নবীর উম্মত যারা ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, জিনা করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। যারা সুদ খাইছি আমরা আজকে থেকে এখান থেকে তওবা করে বাড়িতে যাব, জীবনে আর কোনো দিন ঘুষ খাবো না, জীবনে আর কোনো দিন সুদ খাবো না। সুদের নিম্নস্তরের গুনাহ হইতেছে মার সাথে অপকর্ম করা। জোরে কন নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এটাই খুব মজা লাগে, এটাই খুব স্বাদ লাগে। বর্তমানে সুদের একটা নাম দিয়েছে, এটার নাম ইন্টারেস্ট। জোরে কন নাউজুবিল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। ইসলামকে নিয়ে এইভাবে কটূক্তি করা, কোরআন ও হাদিসের কথা নিয়ে যারা এইভাবে আপনার কি করবে, এইভাবে আপনার অর্থ এইভাবে আপনার কি কটূক্তি করবে, আর তাদের আর কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না। ও আমার বন্ধুরা, একটু চিন্তা করেন, খেয়াল করেন, শুধু বিসমিল্লাহকে আপনার মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে একজন বিশ্ববিখ্যাত মদখুর জান্নাতে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, একটু চিন্তা করেন, খেয়াল করেন বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন গাফফার, আল্লাহ রাব্বুল আলামিন রহমান, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকায় আছে, বান্দা আমি হইতেছি রব, আমি হইতেছি আল্লাহ, আমি হইতেছি গাফফার, আমি হইতেছি সাত্তার। বান্দারে, তুমি গুনাহ করছ, তুমি অপরাধ করেছ, সুদ খেয়েছ, তুমি ঘুষ খেয়েছ, জিনা করেছ, নফসের উপর অত্যাচার করেছ, জুলুম করেছ। বান্দারে, তুমি যদি শেষবারের মতো তওবা ইস্তিগফার পড়তে পারো, ওরে বান্দা, আমি আল্লাহ কথা দিলাম, তোমার জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেওয়া হবে। হাজারো বার তওবাকে শিকাস্ত দিয়ে বাজা বাজা এ দরবার মে উম্মিদ নেস। ভাইয়ের আমার, খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, বান্দারে, হাজার বার তওবা করেছ, হাজার বার ইস্তেগফার করেছ, তওবা করেছ, তওবা অটল থাকতে পারো নাই, তওবা করেছ, আবার ভেঙে দিয়েছ, আবার তওবা করেছ, আবার ভেঙে দিয়েছ। আল্লাহ পাক ডাক দে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলে, এ দুনিয়ার মানুষ, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করিও না, আরে তোমার আহালকেও বাঁচাও, আবার তোমার সমাজকে বাঁচাও, দেশকেও বাঁচাও, সকলকে বাঁচাইয়া আমি আল্লাহর জান্নাত থেকে মুক্তি পাইয়া জান্নাতের দিকে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন ভাবে তওবা করো বান্দা, এমন ভাবে তওবা করো, আমি রব্বুল আলামিন তওবাকারীর দিকে এমন ভাবে তাকাইয়া থাকি। বান্দা দুনিয়া পরিমাণ গুনাহ করেছে, আকাশ থেকে জমিন পরিমাণ গুনাহ করেছে, আরে গুনাহ সাগর করে দিয়েছে, অর্থাৎ মরুভূমির যত বালু রাশি রয়েছে এই পরিমাণ গুনাহ আবার তার অন্তরের মধ্যে হয়ে গেছে, দিলের মধ্যে রয়ে গেছে। এত বেশি গুনাহ লইয়া বান্দা যখন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ মারে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিলে, বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর দরবারে তওবা করো। আমি তওবাকারী বান্দাকে এত মহব্বত করি, এত ভালোবাসি, মনে হয় বান্দা একজন নেককার বান্দা তো অর্থাৎ গুনাহ করার জন্য কি হয়ে যায়, উপস্থিত হইয়া তওবা করার জন্য প্রস্তুত হয়ে যায়। তাই বন্ধুরা আমার, আপনার হাসিয়া হাসিয়া করলে পাপ, কাঁদিলে নাহি হবে মাপ। হাসিয়া হাসিয়া কি করা যাবে না? পাপ করা যাবে না। হাসিয়া হাসিয়া পাপ করা যাবে না, জানিয়া জানিয়া পাপ করা যাবে না। বন্ধুরা আমার, অজানা পাপ হয়ে গেছে, অজানা পাপ আমি করে ফেলেছি, আল্লাহর দরবারে অপরাধ করেছি, গুনাহ করেছি, পাপ করেছি। আরে আল্লাহ পাক ডাক দে বলে, গুনাহগার বান্দা আয় আয় আয়, হাজারো বার তওবাকে শেখাস্তি, বাজা বাজা এ দরবার বে উম্মিদ নিস। আরে বান্দা গুনাহ করেছ, তওবা করো, তওবা করো, আমি রব্বুল আলামিন তোমার জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বীরা, যুবক ভাইরা, একটু খেয়াল করেন, আল্লাহ পাকের একটা তসবিহ যদি আপনার জবান থেকে বাহির হইয়া যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আপনার জবান থেকে একটা তসবিহ যদি বের হয়ে যায়, আকাশ এবং জমিনের মধ্যে ফাঁকা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সওয়াব দিয়া ভরিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান, এই দুনিয়াটা হইতেছে আখিরাতের বাজার, এই দুনিয়াটা হইতেছে জান্নাত ক্রয় করার বাজার, এই দুনিয়াটা হইতেছে জান্নাত অর্জন করার একটা আপনার পাথেয়। ভাইজান, কবরে গেলে আর কিন্তু জান্নাত কামাই করার আর কিন্তু উপায় নাই। কবরের মধ্যে শুধু প্রতিদান, প্রতিদান পাওয়ার জায়গা কবর। কবরে কোনো সওয়াব পাওয়া যাবে না। আরে একটা আমার একটু চিন্তা করেন, খেয়াল করেন, কবরে গিয়া যদি কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, একটা নেকিও দেওয়া হবে না, কিছু দেওয়া হবে না। ভাইজান একটু চিন্তা করেন, খেয়াল করেন, আজকে কিন্তু মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে এখানে আপনার সভা মাহফিল, আজকে কবরস্থানকে কেন্দ্র করে আজকে এখানে মাহফিল, আজকে মসজিদকে কেন্দ্র করে আজকের এখানে মাহফিল। মসজিদ হইতেছে মুসলমানের প্রাণ কেন্দ্র। জোরে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসা হয় বাগে জান্নাত, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গোল, শহাদ উসমে ইলমে দিন হয় তুলা বা সব বুলবুল। মাদ্রাসায় কোরআনে কারিম শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, ফিকহ শাস্ত্র শিক্ষা দেওয়া হয়, মাসলা মাসাইল শিক্ষা দেওয়া হয়। বন্ধুরা আমার, এলাকার ভাগ্য ভালো, একই সাথে আজকে তিনটা আল্লাহ জান্নাতের বাগানের বাজার বয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদ দুনিয়াতে জান্নাতের বাগান, মসজিদ দুনিয়াতে জান্নাতের বাগান, মাদ্রাসা দুনিয়াতে জান্নাতের বাগান, কবরস্থান কবর বাই তিন কুল্লু নাসিন সারেবু, মৌতু কাসির কুল্লু নাসিন সারেবু, কবর বাই তিন কুল্লু নাসিন দাখিলুন। ভাইজান কবরে আমাদের যাইতেই হবে, যাইতেই হবে। বন্ধুরা আমার, যেই কবরে কিন্তু কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না। আরে ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটি ছাড়া আর কোনো কিছুই থাকবে না। ও ভাই, ওই কবরের কথা খেয়াল করেন, চিন্তা করেন বন্ধুরা আমার। আরে কবরের কথা খেয়াল করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিতে কান্দিতে বেহুশ হয়ে গিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের কথা, আরে কবর দেখিয়া হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিতে কান্দিতে বেহুশ হয়ে গেছে। আরে কবর এমন একটা জায়গা, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সমাবেশ হবে, মিজানের পাল্লায় কোটি কোটি মানুষের সমাবেশ হবে। আরে পুলসিরাতের ঘাটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পারাপার থাকবে। আরে কবরে, আরে কবরে কে হই নাই, কবরে কে হই নাই, একা একা কবরে থাকতে হবে। বন্ধুরা আমার, কবরটা মানুষের জন্য দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, হুফরাতুম মিন হুফারিন নার। কবর কাহার জন্য জান্নাতের বাগান হবে, আবার কবর কাহার জন্য আগুনের একটা কুণ্ডলী হবে, আগুনের গর্ত হবে। বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে আছে, দুনিয়াতে যে আগুন আমরা ব্যবহার করি, আরে কবরের আগুনের চেয়ে 70 ভাগের এক ভাগ। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে যেই আগুন আমরা ব্যবহার করতেছি, আরে কবরে যে আগুন থাকবে, জাহান্নামের মধ্যে যে আগুন, ওই আগুনের পাওয়ার হইতেছে 70 ভাগের 69 ভাগ তেজ থাকবে সেই আগুনের পাওয়ার। ওই আগুনের মধ্যে যখন মানুষকে ছেড়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে পুড়িয়া মেসমার করে মেসমার হয়ে যাবে। ভাইয়ের আমার, কোরআনে কারিমের মধ্যে রয়েছে, হাদিস শরীফের মধ্যে রয়েছে, আরে মানুষটা পুড়বে কিন্তু মানুষের জীবন বাহির হবে না। কিতাবের মধ্যে রয়েছে, জাহান্নামীকে জাহান্নামের শরীরের চামড়া একবার না দুইবার না 70 বার করে আবার নতুন চামড়া গজাইয়া দেওয়া হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে আগুন জ্বলবে। ভাইয়ের আমার, আগুন কেমন করে সহ্য করবেন? দোহারে কবরের আগুন যদি থামাইতে চান, কবরের আগুন যদি নিভাইতে চান, দুনিয়াতে বেশি বেশি মাওলা পাকের জিকির করে কবরে যান। জুড়ে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রয়েছে, মা আমিলা আদামিউন আমালান আফজালাহু মিন আযাবি কবরে মিন যিকরিল্লাহ। আরে কবরের আযাব আর অন্য কোন ইবাদতে হটাইতে পারবে না। মা আমিলা আদামিউন আমালান।